একদিন রাতে একটি চোর গোপনে এক ধনী মুসলিম ব্যবসায়ীর বাড়িতে ঢুকলো, কিন্তু বাড়ির মালিক জেগে উঠে চিৎকার দিলেন, ধরো ধরো, চোর এসেছে। চোর সঙ্গে সঙ্গে আজান দিতে শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাড়ির মালিক থমকে গেলেন। চোর দ্রুত বলে উঠল, ভাই, আমি চোর নই, মসজিদে ফজরের আজান দিতে এসেছি। বাড়ির মালিক ধীরে ধীরে হাসলেন আর বললেন, বাহ, তুমি তো দারুণ চালাক। ঠিক আছে, আজান দিয়েছো যখন নামাজও পড়ে যাও। চোর কোনো উপায় না দেখে নামাজ পড়তে বাধ্য হলো। নামাজ শেষে মালিক বললেন, ভাই, প্রতি রাতে এসে আজান দিও, তাহলে চুরির চিন্তা আর থাকবে না। চোর মাথা নিচু করে বেরিয়ে গেল। মনে মনে বলল, হাই, চালাকি করতে এসে নামাজি হয়ে গেলাম। পবিত্র কোরআনে আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। মূল কথা হলো, নিজের ভুল ঢাকতে গিয়ে যদি সঠিক পথে আসতে পারো, তাহলে সেটাই প্রকৃত সাফল্য। একদিন রাতে একটি চোর গোপনে এক ধনী মুসলিম ব্যবসায়ীর বাড়িতে ঢুকলো, কিন্তু বাড়ির মালিক জেগে উঠে চিৎকার দিলেন, ধরো ধরো, চোর এসেছে। চোর সঙ্গে সঙ্গে আজান দিতে শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাড়ির মালিক থমকে গেলেন। চোর দ্রুত বলে উঠল, ভাই, আমি চোর নই, মসজিদে ফজরের আজান দিতে এসেছি। বাড়ির মালিক ধীরে ধীরে হাসলেন আর বললেন, বাহ, তুমি তো দারুণ চালাক। ঠিক আছে, আজান দিয়েছো যখন নামাজও পড়ে যাও। চোর কোনো উপায় না দেখে নামাজ পড়তে বাধ্য হলো। নামাজ শেষে মালিক বললেন, ভাই, প্রতি রাতে এসে আজান দিও, তাহলে চুরির চিন্তা আর থাকবে না। চোর মাথা নিচু করে বেরিয়ে গেল। মনে মনে বলল, হাই, চালাকি করতে এসে নামাজি হয়ে গেলাম। পবিত্র কোরআনে আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। মূল কথা হলো, নিজের ভুল ঢাকতে গিয়ে যদি সঠিক পথে আসতে পারো, তাহলে সেটাই প্রকৃত সাফল্য।